কেউ একটা নামের লিস্ট প্রকাশ করার সময় জানে যে তার সঙ্গে আদার ডিটেলস দিতে হয়। তাহলে এই যে এসএসসির ওপরে যারা বসে আছেন মাথায়, তারা তো এরকম বুদ্ধিহীন নন। তারা তো তাদের যথেষ্ট পড়াশোনা আছে, তারা যথেষ্ট যোগ্য বলে নিশ্চয়ই ওখানে পর্যন্ত গেছেন। সুতরাং তারা এটা করছেন নিশ্চিতভাবে তাদের ইচ্ছা, এবং আমার ধারণা তাদের ইচ্ছাটা আবার জাগ্রত হচ্ছে ওপরের কোনো নির্দেশে। একদম রাজনৈতিকভাবে তাদের নির্দেশ দেওয়া হচ্ছে যে এই নিয়োগ প্রক্রিয়াটাকে যে কোনোভাবে হোক আটকাতে হবে অথবা অযোগ্যদের এখানে সুযোগ করে দিতে হবে। এই দুটোর মধ্যে যে কোনো একটা হতেই হবে।
এবং আমি অ্যাডভোকেটদের সঙ্গে কথা বলছিলাম ম্যাম, শিক্ষকদের সঙ্গে কথা বলছিলাম যারা এখনো পড়াচ্ছেন, তারা বলছেন যে নিয়োগ কোনোভাবেই সম্ভব নেই। যে 2025-এর পরীক্ষা হয়েছে এটাকে বাতিল করে দেওয়া ছাড়া আর কোনো উপায় দেখতে পাচ্ছে না তারা, যে জট পাকিয়ে রেখেছে। আপনি তো তাই মনে করছেন?
না, জ্বরটা তো আমি তো এর আগেও যখন আপনার সঙ্গে কথা হয়েছে তখন বলেছি যে পরীক্ষাটা দুটো হওয়া উচিত ছিল।
হ্যাঁ। হুম।
আমি নিশ্চিতভাবে পুরো আইনের জায়গাটা তো সবটা অনুসরণ করছি তা নয় তো, কিন্তু তা সত্ত্বেও আমার প্রথম থেকে যেটা একজন সাধারণ মানুষ হিসেবে যেটা মনে হয়েছিল, দুটো পরীক্ষা আলাদা হওয়া উচিত ছিল, সেটা কিন্তু আজকে সুপ্রিম কোর্টও বলেছে যে কোথায় তারা কি বলেছিলেন যে দুটো পরীক্ষা একসঙ্গে করতে হবে নতুনদের জন্য এবং পুরনোদের জন্য, তারা নিশ্চয়ই সেটা বলেননি।
হুম।
সুতরাং এটা আলাদা করা যেত। দ্বিতীয়ত হচ্ছে এই পুরো প্রক্রিয়াটার মধ্যে এই যে যারা অযোগ্য যে কোনো কারণেই হোক তাদের যে বসতে দেওয়া, বসতে যখন দেওয়া হলো তার জন্য কি আদালতের কাছ থেকে তারা অনুমতি নিয়েছিলেন?
হুম।
তারা তো সেইভাবে আদালত থেকে জানতে চেয়েছিলেন যে এদের বসতে দেওয়া যাবে কি যাবে না। হাইকোর্টের যখন মামলাটা নিয়ে যখন একটা মামলা হলো এবং সেখানে যখন হাইকোর্ট একরকম নির্দেশ দিল, তখন রাজ্য সরকারই তো আমি যতদূর জানি দৌড়েছিলেন সুপ্রিম কোর্টে। এই রিসেন্ট যে জায়গায় সুপ্রিম কোর্ট যে কথাগুলো বললেন, সেখানে তো রাজ্য সরকারই আমি যতটা বুঝেছি স্বতঃপ্রণোদিত হয়ে গিয়েছিলেন সুপ্রিম কোর্টে। সুতরাং সেখানে তারা সুপ্রিম কোর্টের কাছেও এই একই ধাক্কা খেয়েছেন। আবার সুপ্রিম কোর্ট সমস্ত মামলা ফেরত পাঠিয়েছে হাইকোর্টে, সেখানে আবার নানা ধরনের সমস্যা তৈরি হচ্ছে। এই পুরো বিষয়টাই হচ্ছে, আমি যেটা বলছি যে মানে রাজ্য তো তাদেরও তো লয়ার আছেন, প্রচুর টাকা খরচ করে কোটি কোটি টাকা খরচ হচ্ছে সেই লয়ারদের পেছনে, এবং সেটা আমাদেরই দেওয়া ট্যাক্সের টাকায়, একেবারে আমরা যে ট্যাক্স দিচ্ছি, জনগণ যে ট্যাক্স দিচ্ছে সেই টাকায়।
হুম। জনগণের ট্যাক্সের।
সেই লয়াররাও তো যথেষ্ট পরিণত লয়ার, মানে তারাও কেউ একেবারে বাচ্চা ছেলে নন।
হুম।
তো সেই সমস্ত লয়ার তারাও কি আইনটা বোঝেন না যে কেন রাজ্য সরকার বারবার ধাক্কা খাচ্ছে? তার মানে তারাও আইনটা সেইভাবেই আইনের টুইস্ট করার চেষ্টা করছেন, কোনো সুযোগ নেওয়ার চেষ্টা করছেন, যাতে এই জায়গাটার যে এই Trinamool কংগ্রেসের যে রাজনৈতিক উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা সাধিত হয়। এটাই ঘটছে নিশ্চিতভাবে। তা না হলে আমি তো ভেবেই পাচ্ছি না, বারবার একটা সরকার, তার লয়াররা, যে পরিণত এত লয়ার, বুদ্ধিমান লয়ার, প্রতিষ্ঠিত লয়ার, তারা গিয়ে বারবার কেন ধাক্কা খাবেন? কেন একটা সামান্য নিয়োগ প্রক্রিয়া, যেটা তার আগে বামফ্রন্টের আমলে বছরের পর বছর হয়ে এসেছে, আজকে গিয়ে সেই নিয়োগ প্রক্রিয়া কেন ধাক্কা খাবে? কেন আমাদের ছাত্রছাত্রীরা যারা এখন পাশ করে বেরিয়ে চাকরির খোঁজ করছে, তারা কেন একটা যোগ্যতা অনুযায়ী চাকরি পাবে না? আজকে পশ্চিমবঙ্গের এই পরিস্থিতি কেন হবে? আমরা আজকে bangla বাঁচাও এই জন্য আমরা পথে নেমেছি এই কারণেই যে আজকে বাংলার এমন একটা অবস্থা, আমাদের যুব সমাজ যাদের সামনে কোনো ভবিষ্যৎ নেই, সেটা সাধারণ মানুষ তাদের বোঝাটা দরকার। আজকে দুটো দল রাজনৈতিক জায়গা থেকে জায়গা ছেড়ে দিয়ে তারা ধর্মীয় বিভাজন তৈরি করছে। প্রকৃত রাজনীতি একে বলে না, তারা ধর্মীয় বিভাজন তৈরি করছে, মানুষে মানুষে বিভাজন তৈরি করছে, এসআইআর এর আতঙ্ক ছড়াচ্ছে। অথচ যুব সমাজের এই যে একটা প্রত্যক্ষ একটা বিপদ যাকে বলে, সেখানে কারোর দৃষ্টি নেই। শিক্ষা, কর্মসংস্থান কারোর চিন্তার মধ্যে আসছে না। এই দুটো রাজনৈতিক দল, Trinamool কংগ্রেস আর ভারতীয় জনতা পার্টি, কারুর মাথার মধ্যে আসছে না যে সাধারণ মানুষ খেয়ে পরে বেঁচে থাকবে কি করে, ধর্ম খেয়ে তো বাঁচবে না, তারা কিভাবে বাঁচবে? যে এত বড় একটা যুব সমাজ যাদের কর্মসংস্থান নেই, রাস্তায় বসে আছে, তারা কিভাবে বাঁচবে? এটা সত্যিই খুব আশঙ্কার। মানে আমাদের পক্ষে এগুলো দিনের পর দিন মানে মেনে নিতেও খারাপ লাগছে। সবসময় তো দেখছি আমাদেরই ছাত্রছাত্রীর মুখগুলো, যারা কোনো না কোনো বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে আজকে রাস্তায় বসে আছে, সবসময় তো তাদের মুখগুলোই দেখছি।